আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আমি পাট ধোয়ার ভিডিওটা দেখাবো। আজকে এই যে গাছ পাট ধুচ্ছে, আমি গাছ পাটার ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। পাটের কালার তো মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে, তাই না?
হ্যাঁ।
এই দেখেন ধুয়ে ধুয়ে রাখিছে এইগুলো। নদীতে দেখেন কস্তুরিতে ভরে গেছে, পাট ধুতে খুব কষ্ট হচ্ছে, তাই না?
জি।
হ্যাঁ, পাট ধুতে কষ্ট হচ্ছে। এইভাবে ধোয় দেখেন, এই যে দেখেন এইগুলো পাট রাখছে, কি সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ। পাটের কোয়ালিটিও ভালো। এটা গাছ পাট বলে আমাদের এখানে। এই যে গাছগুলো বাঁধতে রাখিছে, এইভাবে দেখেন পাট সুন্দর কালার হয়েছে, একদম কালার হয়েছে সেই কালার।
হাত করে দিকে ধরেন।
এই দেখেন কি সুন্দর করে পাটগুলো বাঁচতেছে দর্শক, অপরূপ দৃশ্য।
রিক্সা উঠে যায় না যেন।
দেখেন এই যে এগুলো পাটকাঠিগুলো বাঁচিয়ে রাখিছে, কি সুন্দর দেখেন। এগুলো আর কি পরবর্তীতে দেখা যাচ্ছে রান্নার কাজে লাগবে, এই জন্য আগে থেকে গুছায় রাখতেছে। পাট পাটকাঠিগুলো কত সুন্দর কালার দেখেন। এই যে আরো পাটকাঠি কত, এগুলো দেখা যায় শান্তি মতো রান্না করবে, এই জন্য কষ্ট করে বাঁচতেছে। অনেক অনেক এই ভাবি তো অনেক পাট বাঁচতেছে মাশাআল্লাহ। ভাবি খুব পারদর্শী রে, না ভাবি? এইগুলো বাছা হয়নি, বাঁচবে আর কি।
ওই যে আমাদের দিলর ভাই ওই যে পাতা বাইরেচ্ছে আর কি। হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
ভালো আছি আল্লাহ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। একা একা খুব কষ্ট।
হ্যাঁ, কষরিতি কষ্ট হয়ে যাচ্ছে মেলা।
রা- রাসেল ভাইপার আতঙ্ক আছেন নাকি?
হ্যাঁ, আতঙ্ক মানে বিশাল আতঙ্ক।
আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো থাকেন।
আপনার খোসা পাইছি।